আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিশাল বড় কাতল, বিশাল বড় কাতল মাছ। এটা পুরস্কার, পুরস্কার নিয়ে নেবে আজকে 1 লক্ষ টাকার পুরস্কার। বিশাল বড় কাতল মাছ, বিশাল বড়, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বিন্দু, পুরস্কারের কাতল মাছ আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন শিকারি বসে একটি বড় মাছ অলরেডি হিট হয়ে গেছে। ডাইনে বামে ডাইনে বামে করে চিল্লে চিল্লে শুরু হচ্ছে। গাজীপুরের অভিজ্ঞ শিকারী মোশারফ ভাইয়ের হিট হয়ে গেছে অলরেডি ডিম রূপের টুপে। আজকের খেলা হচ্ছে প্রতি মাছের মূল্য 20,000 টাকা, খেলা চলতেছে। তো আজকের খেলাটা সিস্টেম হচ্ছে যে সবচেয়ে বড় মাছ পাবে উনি পাবে 1 লক্ষ টাকা পুরস্কার। শিকারী বন্ধুরা, যে আসলে বৃষ্টির ভিতরে ভিডিও করার একটা প্রবলেম, এরপরে করতেছি কষ্ট করে ভিডিও। দেখতে পাচ্ছেন শিকারী বন্ধুরা অভিজ্ঞতার সাথে খেলতেছে মোশারফ ভাই মাছটি আয়ত্তে আনার জন্য। খেলা হচ্ছে 20,000 টাকা মাছে, গাজীপুর রাজেন্দ্রপুর ধলিপাড়া সাহেববাড়ি রিসোর্টের পাশেই। মোশারফ ভাইয়ের হিট হয়ে গেছে। বিশাল বড় সাইজের একটি মাছ। খুব সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে খেলা চলতেছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। তো শিকারী মোশারফ ভাই অভিজ্ঞতার সাথে খেলতেছে, দেখতে পাচ্ছেন।
বেশি নিতে হবে।
তো শিকারী ভাই অভিজ্ঞতার সাথে খেলতেছে।
পিছনে ক্যামেরা সাথে
ডিস্টার্ব করে না, ছাতা ফালাই দেন এখন। দেখতেছে শিকারী অভিজ্ঞতার সাথে। প্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন।
কি গেছে?
দেখতে পাচ্ছেন অভিজ্ঞতার সাথে শিকারী ভাই খেলতেছে। দেখা যাক মাছটি একটি মনে হয় বড় মাছ একটি।
সামনে
আসলে বৃষ্টির ভিতরে ভিডিও করা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অবশ্যই আপনারা একটি সুন্দর ভিডিও উপভোগ করতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, তো দেখা যাক এই মাছটিও পুরস্কারের আওতায় আসে কিনা, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের মূলত খেলা সিস্টেমটা হচ্ছে ২০,০০০ টাকা মাছের মূল্যে সবচেয়ে বড় মাছ যে পাবে ওনার এই পুরস্কার হবে আজকে ১ লক্ষ টাকা। তো রীতিমধ্যে একটি মাছ আছে ১০ কেজি ২০০ গ্রাম মাছ প্রথম স্থানে আছে।
ডাইনে দেখেন, ডাইনে বসে দেখেন, ডাইনে দেখেন, ডাইনে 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 দেখেন, ডাইনে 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 দেখেন, ডাইনে ডাইনে হিট দেন না, ডাইনে হিট দেন না, ডাইনে দেখেন, ডাইনে কাছে বসে ডাইনে দেখেন, ডাইনে বসে দেখেন।
তো মাছের সঙ্গে চলছে শিকারের যুদ্ধ এক পর্যায়ে। দেখতে পাচ্ছেন আপনার দর্শক বন্ধু, ছিপের অবস্থা একদম ছিপ পুরো বাঁকা করে ফেলতেছে মোশাররফ ভাই, অভিজ্ঞ শিকারী, উনি মূলত গাজীপুরের একজন। ওনারও পুকুর আছে, উনিও খেলতে চলে আসছে আজকে।
ডাইনে দেখেন, ডাইনে দেখেন, ডাইনে বসে দেখেন, এই যে কাছে ডাইনে বসে ফলাইছেন, ডাইনে দেখেন, ডাইনে দেখেন, ডাইনে দেখেন, ডাইনে দেখেন, বামে দেখে মোবারক।
ছাতা ডিস্টার্ব দিতেছে ওস্তাদ, কিন্তু ছাতা ডিস্টার্ব দিতেছে। দেখতে পাচ্ছেন শিকারের বন্ধুরা, দীর্ঘ সময় মাছটি খেলতেছে অভিজ্ঞ শিকারী মোশাররফ ভাই। বিশাল বড় সাইজের একটি কাতল মাছ এটি আমরা দেখতে মধ্যে দেখতে পাইছি।
সোহাগ ভাই কিশোরগঞ্জ 14 নম্বর মাচা, মাছ রুই মাছ, 8 নম্বর পজিশনে আছেন 5 কেজি 750 গ্রাম। 9 নম্বর পজিশনে আছেন মেরাজ গাজীপুর, 5 নম্বর মাচা, কাতল মাছ 5 কেজি 500 গ্রাম।
একটা কেসিং লন সামনে খাড়ান, ডাইনে দেখেন, ডাইনে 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 দেখেন,
অলরেডি ভেসে গেছিল বিশাল বড় সাইজের কাতল মাছ। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, দানব আকৃতির একটি কাতল মাছ। আবারও সুতা নিচ্ছে মাছটি।
ডাইনে দেখেন, হ্যাঁ ডাইনে হিট দেন না কিন্তু, ডাইনে মুর্শিদাই হবে।
সুন্দর খেলা চলতেছে ২০,০০০ টাকা মাচায়।
মাছটা অলরেডি ভেসে গেছে। বিশাল বড়, বিশাল বড় কাতল মাছ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিশাল বড় কাতল, বিশাল বড় কাতল মাছ। পুরস্কার নিয়ে নেবে আজকে 1 লক্ষ টাকার পুরস্কার। বিশাল বড় কাতল মাছ, বিশাল বড়, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বিন্দু, পুরস্কারের কাতল মাছ। আজকে পুরস্কার 1 লক্ষ টাকা। বিশাল বড়, কত দর্শকের ভিড় প্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন। বিশাল বড় সেই কাতল মাছটি ধরা পড়ে গেল। মোশারফ ভাইয়ের হিট, মোশারফ ভাইয়ের হিট হয়ে গেল অবশেষে। বিশাল বড় সাইজের কাতল মাছ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিশাল বড় সাইজের।